আসসালামু আলাইকুম, Saber Hossain vlog-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এগুলো হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, থানা নবাবগঞ্জ পড়ছে। এখানে যদি আপনারা আসতে চান তাহলে আসবেন গুলিস্তান হয়ে, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে নবগলি বাস ছাড়ে, বাসে চড়বেন, বাসে চড়ে বলবেন নবাবগঞ্জের টিকিটপুর অথবা জয়পাড়ার বাসে উঠলেও হবে, টিকিটপুর নামবেন। টিকিটপুর থেকে এই যে গালিমপুরের ভিতরে ঢুকবেন, এই চকগুলো টিকিটপুর স্ট্যান্ড থেকে তিরিশ চল্লিশ টাকা নিবে রিক্সা ভাড়া। তো এই যে এখানে আসবেন, এসে কিছু জমি আছে দেখেন, এগুলো মনে করেন চকের মাঝখানে এই যে কাছে, এগুলো কিন্তু এই যে রাস্তার পাশে, এগুলো কিন্তু দিবে না কম দামে। হ্যাঁ, এক দেড় লাখ টাকা শতাংশ পড়ে। এগুলো বাড়ি করার মতো জায়গা তো, তাই। আর একটু ভিতরে নিলে আপনারা কম দামে নিতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে আপনার দ্বারা আরও দুই চারজন দেখতে পারে, শেয়ার করে দিবেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, কেউ আলতু ফালতু কমেন্ট করবেন না। এখানে ফালতু কোনো কিছু দেখানো হয় না, কাজের জিনিস দেখানো হয়। যাদের ধৈর্য নাই তাদেরকে আমি আগেই বলছি স্কিপ করবেন না, স্কিপ করে ভিডিও দেখে কোনো লাভ নাই, পুরো ভিডিওটা দেখবেন। আর যাদের ধৈর্য নাই তারা বেরিয়ে যান ভিডিও থেকে, আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। জমি নিতে হলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি আমি ঢাকা থেকে এসে যদি এগুলো সন্ধান নিতে পারি এত কষ্ট করে, তো আপনারা দুই চার দশ মিনিটের একটা ভিডিও দেখতে পারবেন না, এটা কি হয়? পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখছেন রাস্তাটা, এই রাস্তাটা এসেছে ঢাকা থেকে। ঢাকা থেকে এই পর্যন্ত প্রায় বাইশ কিলো, গুলিস্তান থেকে এই পর্যন্ত বাইশ কিলো রাস্তা। এখানে আসলাম, তো দেখেন এইখান থেকে এই যে একটা মাদ্রাসা দেখছেন রাস্তা থেকে, এই যে দেখছেন এই মাদ্রাসাটা হইছে, দেখেন এখানে কিন্তু একটা ক্ষেত, ধান ক্ষেত। এই ধান ক্ষেতে একটা মাদ্রাসা হইছে, রাস্তার রাস্তা নাই, দেখেন রাস্তা নাই। এখানে কিন্তু পানি উঠে, ওই যে একটা ভিটি বাঁধছে দেখছেন, ধানের জমি, এগুলো কিন্তু সব ধানের জমি। এখন এইখানে মনে করেন এই এই মাদ্রাসাটার পাশে কিন্তু এখন যেহেতু মাদ্রাসা হইছে, এখানে কিন্তু আশেপাশে জমির দামটা একটু বেড়ে গেল। হ্যাঁ, তো এই দেখেন রাস্তার পাশে এখানে কিন্তু পানি উঠে, এই বছর পানি তেমন একটা হয় নাই।
তো যাতায়াতের জন্য এই যে দেখেন প্রাইভেট নৌকা আছে, এই যে প্রাইভেট নৌকা, নৌকা এটা হচ্ছে কোষা বলে কেউ, ডোঙ্গা, ডিঙি নৌকা। এগুলোতেই বর্ষার সময় আপনার এই যে এই পর্যন্ত আসবেন, ঠিক আছে? এই পর্যন্ত আসলেই তো রাস্তা তো এক সময় দেখেন এখান দিয়ে হয়েই যাবে, রাস্তা কিন্তু এখানে নাই। ওই যে দেখেন দূরে দূরে কোথায় কোথায় মানে ধান ক্ষেতের মাঝখানে মাঝখানে এই যে এই ভিটি ভিটি বাঁধা হয়েছে বাড়িঘর করার জন্য। তো আগে কিন্তু রাস্তা হয় না, অনেকেই বলেন কম দামি জায়গাতে। আগে হয় কি বাড়িঘর, তারপরে সবাই দুই পাশ থেকে ছেড়ে ছেড়ে রাস্তাটা হয় আট ফিট, দশ ফিট, বারো ফিট, যে যেরকম পরিমাণ ছাড়ে সেই রকমই রাস্তাটা হয়। তো দেখেন এইখানে জমিগুলো, এই যে দেখেন এইটাও কিন্তু একটা খামার, রাস্তা থেকে দেখেন একটা প্লট পরে, রাস্তা থেকে একটা প্লট পরে এখানে কিন্তু রাস্তা নাই, দেখছেন ঠিক রাস্তাটা থেকে একটা প্লট পরে কম দামি জায়গাতে জায়গা কিনে উনি খামারটা করছে। মাটি মাটি হয়তো বা ওনাদের সম্পত্তি সম্পত্তি হইতে পারে, একটা প্লট পরে। আর যদি যে রাস্তার পাশে নিতে চান, এই যে এই পিচ ঢালাই রাস্তার পাশে কিন্তু এখানে আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ জায়গা। এখন যদি আমরা এই রাস্তার পাশে জায়গা কিনতে যাই, দেখেন এখানে কিন্তু মোটামুটি যথেষ্ট নিচু জায়গা, প্রায় সাত আট ফিট মাটি ফেলতে হবে। এই রাস্তার পাশে যদি আমরা কিনতে যাই তাহলে প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ জমি এখানে। আর যদি একটু ভিতরে যাই তাহলে আপনি কম দামি জমি পেয়ে যাবেন। তো আমরা বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা শতাংশ জমি কিনি। দেখেন এখানে কিন্তু আশেপাশে ভালোই ইয়ে আছে, এটা কিন্তু মুন্সিগঞ্জ পড়ছে, দেখেন একটা কলেজ শ্রীনগর মুন্সিগঞ্জ পড়ছে। হ্যাঁ, তো এটা আর কি মুন্সিগঞ্জের ঠিক পিছন সাইডটা আর কি, মানে একটা একটা সাইড আর কি, একটা সাইড নবাবগঞ্জ আর মুন্সিগঞ্জ পাশাপাশি, একটা পাশাপাশি থানা, পাশাপাশি বলতে বর্ডারের এই এই পাশ আর ওই পাশ। তো দেখছেন এখানে কিন্তু এই যে উন্নয়নমূলক কাজ যে চলতেছে, দেখেন এখানে কি কি হবে, জেনারেল হাসপাতাল হবে এক হাজার বেডের, তারপরে এগুলো সব প্রাইভেট, হ্যাঁ হাই স্কুল হবে ইংলিশ মিডিয়ামের, অনেক কর্মসংস্থান এখানে হবে কিছু। আর দুই চার পাঁচ বছর গেলেই, পাঁচটা বছর যাইতে দেন, এই যে দেখেন এখানে যেভাবে কাজ চলতেছে এগুলোর দেখেন এই এই দিকে কিন্তু জমির অনেক দাম, অনেক দাম। এগুলো সবই হবে, যেগুলো যে সাইনবোর্ডটা দেখলেন এগুলো সব এই যে এই জমিগুলোতেই হবে।
এখানে হবে। তো আপনারা অনেকেই প্রবাস থেকে দেখেন ভিডিও, দেশের বাইরে থেকে দেখেন, নিতে চান জমি, তো আপনারা ফোন দিয়ে লোক পাঠান যে ভাই আমার এই লোকটারে দেখান। তো আপনি কিনবেন আরেকজনের পছন্দে, এটা কি হয়? আপনার জমি আপনি কিনবেন, আপনাকেই দেখতে হবে। এখন আপনার পছন্দ একরকম, আপনি লোক পাঠাইলেন, এই যে দেখেন আমি ঢাকা থেকে আসি, লোক পাঠান দেখানোর জন্য যে ভাই আমার অমুক লোক যাইতেছে একটু নিয়ে যায় দেখেন। এই ঢাকা থেকে টাকা পয়সা খরচ করে আসি, আইসা দেখাই। এখন ওনারা তো মনে করে গুলশান বনানীর পাশেই বুঝি জায়গা, মতিঝিলের পাশে, কাকরাইলের পাশে। তো দেখা চলে যায় কোনো মতো। এই দেখছেন এগুলো হবে এখানে স্থাপনা। একমাত্র বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে ঢাকার, এটা ঢাকা জেলা, ঢাকা এক আসন, বাংলাদেশের মধ্যে একমাত্র এই এলাকাতেই জমির দাম একটু কম আছে। এই এলাকাতেই জমির দাম একটু কম আছে। দেখছেন এগুলো কিন্তু মানে ঘনবসতিপূর্ণ এগুলো এলাকা, বাড়িঘর আছে। অনেকে বলেন ভাই নদীর পাড়ে কিনা, এগুলো কি নদী বলেন? আপনাদের এত কষ্ট করে দেখাই, এগুলো কি নদী? এত বাড়িঘর দেখছেন। তো প্রবাস থেকে অনেকেই আহ টাকা না গুছিয়েই আপনারা নিজে নিজেই কি করেন, ফোন দিয়ে বলেন ভাই আমার জন্য এই জায়গাটা রাইখা দেন। তো এই আপনার জন্য অপেক্ষা করে রাখা হয়, আপনার জন্য রাখা হয়। অনেকে বিকাশে টাকাও পাঠায় দেন। বিশ্বাস করেন বিশ পঞ্চাশ হাজার টাকা পাঠান ঠিক আছে, কিন্তু আপনারা আপনাদের কষ্টের টাকা, কষ্ট টাকাটা যদি ওই হিসাব করে পাঠান যে আমি এই জায়গাটা নিতে পারবো কিনা, পরে দেখেন এই আপনার ধরেন একটা জায়গার জন্য আপনি পঞ্চাশ হাজার টাকাই পাঠাইলেন বা বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পাঠাইলেন। তো এই টাকাটা যদি আমি ওনারে বায়না করি, এই টাকাটা বায়না করি, আবার মাঝখান দিয়ে একটা জায়গার বায়নার মেয়াদি থাকে মনে করেন তিন মাসের, তো এই টাকাটা যদি আমি বায়না করি তাহলে ধরেন পঞ্চাশ হাজার টাকা তো আর বায়না নিবে না। একটা বড় একটা জমি থেকে বায়না করতে হলে কমসে কম দশ বারো লাখ টাকা বায়না করতে হয়। বড় জমি ধরেন আট দশ বিঘা জায়গা, এখানে তো দুই এক বিঘা জায়গা মানে ভেঙে দেয় না। দশ বারো বিঘা জায়গা কমসে কম আপনার তো দশ বারো লাখ টাকা, পনেরো লাখ বিশ লাখ টাকা বায়না করতে হয়। তো আপনি পঞ্চাশ হাজার টাকা আমাকে দিলেন একজন মানুষ প্রবাস থেকে, তো এই টাকাটা ভইরা আমি যদি বায়না করি, আপনি এক দেড় মাস পরে কি বললেন যে ভাই আমি নিতে পারতাছি না, দুঃখিত, টাকাটা আমি মিলাইতে পারতাছি না। এখন এই আমি যে বাকি এক দেড় মাস থাকলো বাকি, এই এক দেড় মাসে আমি এই কাস্টমারটা কোথায় পাবো বলেন? আমি এই সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে সম্পূর্ণ এই যে বাকিগুলো কি করতে হবে, এই, এই টাকাটা আমি কোথা থেকে জোগাড় করে আমি বাকি টাকা মানে জমিগুলো আমি রেজিস্ট্রি নিব বলেন? এই দেখেন এই জমিগুলো ঠিক মাঝ চতুর্দিকে কিন্তু বাড়িঘর, ওই যে দেখেন গাছ গাছালি যেগুলো দেখতেছেন না, ওই যে চারদিকে দেখা যায় ওগুলো কিন্তু বাড়িঘর। ওই যে মাঝখানে দেখেন কয়টা জমি, একটা জমি, দুইটা জমি, তিনটা জমির পরেই কিন্তু চকের মাঝখান হয়ে গেল ভাই। তিনটা বা চারটা জমির পরে চকের মাঝখানে, আবার তিনটা চারটা জমির পরে গেলেন বাড়িঘর, চতুর্দিকে কিন্তু রাস্তাঘাট, চতুর্দিকে রাস্তাঘাট। এই চকের মাঝখানে এই জমিগুলো দেখছেন, চকের মাঝখানে জমিগুলো। তো যেটা বলতেছিলাম যে এখন তো যেটা বলতেছিলাম, এই দেখেন একদম চকের মাঝখানে, এই যে এখানে জমি কিনে কি করতে হবে আপনাকে, সর্বপ্রথম এইরকম মানে চতুর্দিকে পার বেঁধে পুকুরের মতো কাটতে হবে। ড্রেজার দিয়ে বালু ফেলে আপনারা ভরেও নিতে পারেন, যেমন অর্ধেক অর্ধেক আপনার ভিটি বানলেন, অর্ধেক পুকুর হইল, পুকুর থেকে মাছ খাইতে পারলেন। হ্যাঁ, প্রতি বছরে এখানে কিন্তু এই যে ক্ষেতের বর্ষার যে মাছগুলো ঢুকে ক্ষেতের। তো এই যে দেখছেন এই বাড়িটা একটা ভিডিও করছিলাম আমি এই রাস্তার পাশেই, এটা সম্ভবত এক লাখ টাকা এবারে যে শতাংশ ছিল, বিশাল বড় একটা মানে জায়গা, প্রায় নব্বই ছিয়ানব্বই শতাংশ, দেড় লাখ টাকা সম্ভবত, দেড় কোটি টাকা বিক্রি করছে এই বাড়িটা। তো এই রাস্তার পাশে খামার, গরুর খামার আছে, বাড়ি আছে। এই যে দেখেন আপনারা চকের মাঝখানে কিনলে এগুলো অর্ধেক ভিটি বাঁধলেন, অর্ধেক পুকুর করলেন, বা পুরোটাই পিক চারদিকে পার বেঁধে পুকুর করে দিলে বছরে মাছ খেতে পারলেন, গাছ বুনে দিলেন চতুর্দিকে। এগুলাই করতে হবে এখন। ভবিষ্যতে এক সময় গিয়ে রাস্তাঘাট হবে, বাড়িঘর হবে, রাস্তাঘাট হবে। আগেই এখন চকের মাঝখানে দেখেন, চকের মাঝখানে যদি আপনার যদি সরকারি হালটও থাকে, বিশ ফিট হালট ধরেন, বিশ ফিট একটা হালট হইল। তো এই যে দেখেন আপনারা এখানে আসলে যেতে যেতে পথে কিন্তু এগুলো দেখতে পাবেন। এই দেখেন কত সুন্দর মসজিদ। এইগুলো আমি দেখানোর উদ্দেশ্য আপনারা যাতে বলেন যে এই যে দেখেন এই যে রাস্তা, এটা কিন্তু সরকারি ম্যাপে না, এই যে এখান থেকে দুই পাশ থেকে ছেড়ে এই রাস্তাটা, আমি এইখানে যে কয়টা এরকম কাঁচা রাস্তা দেখছি, এই সমস্ত এলাকায় যত এরকম কাঁচা রাস্তা দেখছি, দেখেন সবখানে কিন্তু এরকম এই যে পেয়ে যাবেন। তো যত রাস্তা কাঁচা রাস্তা দেখছি এগুলো কিন্তু সরকারি ম্যাপে নাই, এগুলো দুই পাশ থেকে ক্ষেতের দুই পাশ থেকে নিয়ে নিয়ে যে রাস্তাটা মানে এই রাস্তাটা বানছে, হ্যাঁ ম্যাপে না, সরকারি সরকারি হালটের কিন্তু রাস্তা রাস্তা হালটের কাজ ধরেই নাই সরকারি, ঠিক আছে। এগুলো হয়েছে দুই পাশ থেকে এই জমি ছেড়ে এই যে রাস্তাটা হয়েছে, হ্যাঁ। তো যেটা বলতেছিলাম, দেখেন আট বিঘা একটা জায়গা আপনি আপনার যারা প্রবাসে থাকেন কেউ বিশ হাজার টাকা দেন, কেউ পঞ্চাশ হাজার টাকা বিকাশে দেন আমাকে, ঠিক আছে যে ভাই আমি এক বিঘা নিব বা আমি বিশ শতাংশ নিব, আমি দশ শতাংশ নিব। এই যে দেখেন এই যে রাস্তাটা, এটা নিজেদের অর্থায়নে ভিতরে মানুষ এই যে বৃষ্টির মধ্যে প্যাক কাদা হয় দেয়, এই যে রাস্তাটা দেখেন এইটা বিছানো হচ্ছে, এই নিজেদের টাকা দিয়ে এগুলো করা হচ্ছে। তো বাড়িঘর হইলেই রাস্তা হবে, বাড়িঘর হবে না রাস্তা কি দরকার আছে চকের মাঝখানে রাস্তা করার? যত বাড়ি হবে বাড়িঘর হবে, সবাই মিলে ঝিলে যে দেখেন এই মুরব্বীরা এরা টাকা পয়সা দিয়ে নিজেরা এটা রাস্তাটা করতেছে। এই দেখেন এই পাশে কিন্তু ঘনবসতি, ঠিক রাস্তার এক পাশে ঘনবসতি, আরেক পাশে এই যে ক্ষেত, ধানের ফসলি জমি। তো এক সময় কোন দেখেন ওনাদেরই কিন্তু এখানে জায়গা হচ্ছে না, কোন এক সময় ওনারাই ওই ক্ষেতের জমিতে যাবে বাড়িঘর করার জন্য, ঠিক আছে। এই দেখেন এই এক পাশে কিন্তু এই যে দেখেন এই পাশে কিন্তু এক পাশে বাড়িঘর, এক পাশে এই যে এরকম চক। তো এইভাবেই চতুর্দিকেই মানে যত জনসংখ্যা বাড়বে, এক ছেলের বউ জায়গা হয় না, দুই বা তিন ছেলের বউ ফ্যামিলিতে জায়গা হয় না, এক ছেলে কি আরেক চকের দিকে গেল গিয়া জায়গা কিনা। এই ঠিক এই চকের মাঝখানেই বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পজিশন মতো আর কি জায়গা আছে, আপনারা যা যাদের প্রয়োজন নিতে পারেন। তো হ্যাঁ, আমি যেটা বলছি যে দেখেন এখানে কিন্তু একদম ঘনবসতি, চিপা চাপা বাড়িঘর। এরাই কি করবে, এখানে যাবে, মানে ওনাদেরই প্রয়োজন পড়ে খেতে মানে জায়গা কেনার জন্য। তো আট বিঘা জায়গা থেকে যদি কেউ বিশ শতাংশ কিনেন, যে বলেন যে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম বা চল্লিশ হাজার টাকা দিলাম, এই যে দেখেন ঈদগার মাঠ, তারপরে ওই এই যে প্রাইমারি স্কুল। তো বলবেন যে ভাই আমি পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা দিলাম, দেন অনেকে আমাকে পাঠান, ঠিক আছে সবারই কষ্টের টাকা পাঠান, অস্বীকার করব না আমি। তো দেখেন এখন যদি আমি এই টাকাটা কিন্তু আমি আমার হাতে রেখে দিলাম না, এই এই যে খালটা দেখছেন, এই টাকাটা আমি বায়নাতে দিয়ে দিলাম। এখন আপনারা যদি মাঝপথে যায় বলেন, আপনাদের জন্য কিন্তু বরাদ্দ হয়ে গেল যে আমি একটা হিসাব করি যে অমুকে নিব এটা, তুমুকে নিব এতটুকু, আট বিঘা জায়গা আমার হয়ে গেল। যেমন এইখানে এই একটা আট বিঘা জায়গা আমার মোটামুটি প্রায় হয়ে গেছিল সব। এখন এক একজনে বলতেছেন এখন দেখা গেল ছয় লাখ টাকা সাত লাখ টাকার জায়গা নেবেন, আপনি আমাকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিলেন। তো এই টাকাটা দেওয়ার পরে আপনি এক মাস দেড় মাস দুই মাস পরে, তিন মাস পরে আড়াই মাস পরে আপনি বলবেন যে ভাই আমার সমস্যা, তখন আমি আমার আমার ফালাইলেন নাকি পরে বিপদে, বলেন। এই এইগুলো কিন্তু বুঝা শুনা আপনারা যেটাই করেন বুঝা শুনা করবেন। টাকা ঠিক মিল না থাকলে দেখেন এখান থেকে দেখেন রাস্তাটা থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্লট পরে আবার দেখেন চার পাঁচটা প্লট পরে ওই পাশে বাড়িঘর, হ্যাঁ ঠিক মাঝখানেই আশেপাশে ডাইনে বামে একখানে না একখানে মানে জমি আছেই। তো এইখানে বর্ষার সময় যেমন এই যে এরকম কোষা দেখেন, এই দেখেন বর্ষার সময় কোষা, এগুলো দিয়ে মাছ ধরার এখানে কাজ আছে। অনেকেই ফোন দেন ভাই, অনেকেই সবাই তো ভাই পয়সাওয়ালা না, বুঝছেন না, অনেক অনেক পয়সাওয়ালারা, অনেক গরিব মানুষ এমনও বলে যে ভাই আমাকে এমন একটা জায়গা দেন কম দামি, আমি অনেক গরিব মানুষ, যাতে আমার গাড়িটা নিয়ে যাওয়া যায়। কি হাসতেছেন আমার কথা শুনা? এইরকম অনেকে ফোন দেয়, অনেক গরিব মানুষ ফোন দেয় যে ভাই এমন একটা কম দামি, এই দেখেন এই যে রাস্তাটা হয়েছে না, দেখেন এইটা কিন্তু খালপাড়, খালপাড় এখান দিয়ে রাস্তা, এটা এটা বাদ বানতাছে এই রাস্তাটা। তো অনেক গরিব মানুষ ফোন দিয়ে বলেন এই রাস্তাটা কিন্তু নতুন হয়ে আসছে। আবার দেখেন এই বাড়ির নামা দিয়ে আবার পিছনে বাড়ি আছে, তার জন্য আবার ওই যে রাস্তা হয়েছে। হ্যাঁ, তো আগে বাড়ি হবে তারপরে রাস্তা হবে। আপনারা যদি জায়গা কেনার আগেই বিশ হাজার পঁচিশ হাজার টাকা শতাংশ জায়গা কেনার আগেই যদি কোটি টাকার রাস্তার চিন্তা করেন তাহলে হবে? রাস্তাটা তো হবে পরে গিয়ে আপনার বাড়িঘর করার পরে। এখনো এমনও জায়গা বাড়িঘর আছে পাঁচ ছয় লাখ টাকা শতাংশ জায়গা, অথচ রাস্তা নাই, কষ্ট করে যায়, মানে পায়ে হাইটা যায়। এরকম অনেক জায়গা গ্রাম দেশে যারা থাকেন তারা অবশ্যই জানবেন এগুলো। তো দয়া করে আপনারা টাকা সম্পূর্ণ ঠিকঠাক রেখে তারপরে আপনারা জমি কেনার সিদ্ধান্তটা নেন, ফোন দিয়ে আমাকে। দেখছেন এই যে কারেন্ট বা ওই বাড়িটাতে কারেন্ট এই যে টেনে নিয়ে গেছে নিজের অর্থায়নে, নিজের টাকায়। দেখছেন এই যে এই ঠিক এই যে মাঝখানে ওই ওই পাশে দেখেন একটু আবার উঁচা আছে, বুঝছেন? ঠিক এই জায়গা এই জায়গাগুলোই আছে। এখানে আহ এখানে একটা আছে আট বিঘা, হ্যাঁ আট বিঘা আছে। যদি কেউ একা নিতে চান তাহলে বাইশ হাজার টাকা শতাংশ পড়বে। এখানে পঁয়ত্রিশ শতাংশে বিঘা। এই যে দেখেন এখানে কিন্তু নতুন নতুন বাড়িঘর হইতাছে এখানে, হ্যাঁ ঠিক ওইটা কিন্তু মরিচপট্টি বলে, ওই যে জায়গাটা দেখতেছেন ওইটা কিন্তু মরিচপট্টি বলে, আহ, শ্রীনগর, আহ, মুন্সিগঞ্জ পড়ছে ওই ওই পাশটা, হ্যাঁ ইয়া মুন্সিগঞ্জ মরিচপট্টি গোয়াকাটা বলে, আহ, গোয়াকাটা ডেঙ্গা বলে না, ওই যে ওইগুলাই কি নাম দিছে গোয়াকাটা হোগাকাটা।
ও সেই ও।
তো যাই হোক, এই যে এই যে দেখেন মাদ্রাসা, এই যে মসজিদ আছে, পোলাপাইন পাঠায় দিবেন যে যা বাবা পইরা একবারে নামাজ স্কুলে পড়বি, পইরা কি ডোঙ্গা দিয়া বাড়ি করবেন, ডোঙ্গা দিয়া যে পাঠা দিবেন যে যা বাবা স্কুলে যাবি, স্কুলের থেকে মাদ্রাসা সকাল আরবি পড়াইবি, কি নামাজ পড়া একবারে বাসায় আইবি। এই যে দেখেন একটা বাড়ি করছে, করছে না, ওই যে দেখেন চকের মাঝখানে এই যে এই ধান খেতে যা বাড়ি করছে, টং এই যে পাটাতন করে, এর কিন্তু রাস্তা নাই দেখছেন। তো এই হচ্ছে হিসাব। হ্যাঁ, তো অনেক গরিব মানুষ আছে বলেন যে আমার গাড়িটা যাতে নেওয়া যায় এইরকম একটা কম দামি জায়গা দেন আমারে, আমি অনেক গরিব। হ্যাঁ, মানে মজা নেয় আর কি আমার সাথে। তো অনেকেই অনেকেই আছে বেশি চালাক ভাই, তো সবাই তো আর চালাক না, অনেকে অনেক কিছু জানতে চায়। তাই আমি সবকিছু বলে দিই ভিডিওটা, ভিডিওতে। এই দেখেন, এই যে এই এই রাস্তাটা দেখেন, এটা কিন্তু একটা রিক্সাও যাবে না, অথচ ভিতরে গ্রাম দেখছেন, এই মানে ক্ষেতের মাঝখানে গ্রাম হয়ে গেছে, কিন্তু রিক্সাও যাবে না। একটা এই এই হচ্ছে ব্যাপার। আস্তে আস্তে হবে, রাস্তাঘাট আস্তে আস্তে হয়ে যাবে। এই যে দেখেন একটা বাড়ি, ওই যে দেখছেন, ওই যে বাড়িটা দূরের থেকে যে দেখাইলাম, রাস্তা নাই কিন্তু টং করে, টং মানে পাটাতন করে ঘর করা আছে। এই যে একটা বাড়ি দেখছেন ওনার, এই যে এই যে দেখেন নিজস্ব প্রাইভেট কার ওই যে রাখছে। হ্যাঁ, একমাত্র বর্ষার সময় পাঁচ চার পাঁচ মাস আর কি একটু কষ্ট হয়, এই যে পানি পানি জমলে। এটা হচ্ছে ওই যে নিজস্ব কি ডোঙ্গা, ডিঙ্গি নৌকা, বর্ষার সময় একটু কষ্ট হয়। তো এই যে দেখছেন, এই যে একটা দেখেন রাস্তা থেকে দশ ফিট নিচে বাড়ি করছে, কিন্তু ওই মানে মাটি ফালায় নাই, কিন্তু এক ক্ষেতের মধ্যে যে দেখছেন ক্ষেতের লেভেলে বাড়িটা করছে। কিছু কিছু জায়গা আছে এরকম যে পানিও ওঠে না, আবার কিছু কিছু জায়গায় একটু যদি টং করে ওই যে পাটাতন করে যদি থাকতে পারেন, থাকতেছে না অনেক, ওই যে দেখাইলাম অনেক মানুষ থাকতেছে, অনেক গরিব মানুষের স্বপ্ন থাকে।